আসসালামু আলাইকুম সবাইকে। এবছর তুমি ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, আর মাত্র কয়েকটা দিন সময় রয়েছে। তোমরা সকলেই জানো আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হচ্ছে 15ই ফেব্রুয়ারি। সো তোমাদের মনের মধ্যে একটা কোশ্চেন ঘুরপাক খায় যে ভাইয়া ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা পাস মার্ক আছে কি না, কাট মার্কটা কত হয় এবং টোটাল কত মার্কে পেলে পাস হবে। সো দেখো, এই যে তিনটা কমন কোশ্চেন, এই তিনটা কমন কোশ্চেন কিন্তু তোমাদের সকলের মনের মধ্যে ঘুরপাক খায়, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে? সো আমার কথাগুলো মনোযোগ সহকারে শোনো, ইনশাআল্লাহ তোমার কিন্তু বাকিগুলো তথ্যগুলো কিন্তু কি হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। দেখো, du A unit কত 2025, ঠিক আছে? du A unit 2025। আমরা সকলেই জানি কয়টা পদ্ধতিতে পরীক্ষা হবে। একটা হচ্ছে এমসিকিউ 60 মার্ক এবং রিটেন হচ্ছে কত 40। এই দুইটা পদ্ধতিতেই পরীক্ষা হবে, টোটাল থাকবে 100 মার্ক। আর জিপিএর উপরে কত আছে? জিপিএর উপরে 100 মার্ক হচ্ছে এমসিকিউ প্লাস জিপিএর উপরে হচ্ছে 20। এই টোটাল তোমার কত? এই 120। এই 120 মার্ক তোমার ভাগ্য নির্ধারণ করে দিবে যে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সুযোগ পাচ্ছ কিনা। প্রথম কথা বলি, অনেকেই একটা যে কোশ্চেন করো সেটা হচ্ছে যে ভাইয়া আমি এমসিকিউ যে কোনো চারটা, আমরা সকলেই জানি যে 60 মার্কের কোশ্চেন থাকবে, সেখানে দেখো ফিজিক্সে থাকবে 15, রসায়ন থাকবে 15, জীববিজ্ঞান থাকবে 15, ম্যাথ থাকবে কত 15। কেউ যদি মনে করে এই চারটা আমি আনসার করব তাহলে করতে পারো, কোনো সমস্যা নাই। এবং কেউ যদি মনে করো যে জীববিজ্ঞান বা ম্যাথ আমার একটু প্রবলেম আছে, তোমার যেটা ফোর সাবজেক্ট সেটার বিপরীতে তুমি চাইলে বাংলা অথবা ইংলিশ আনসার করতে পারবা। তোমার ফোর সাবজেক্টের বিপরীতে তুমি চাইলে বাংলা অথবা ইংলিশ আনসার করতে পারবা, ঠিক আছে? তাহলে যে কথাটা বলতে চাচ্ছি সেটা, তুমি এমসিকিউ যেটা আনসার করবা তোমাকে রিটেনও কিন্তু সেটাই আনসার করতে হবে। কি করতে হবে? রিটেনও তোমাকে আনসার করতে হবে। তুমি বলছো যে তুমি যদি এমসিকিউ মনে করো বাংলা জীববিজ্ঞান রসায়ন পদার্থ আনসার করবা, তাহলে তোমাকে লিখিতেও কিন্তু বাংলা জীববিজ্ঞান রসায়ন পদার্থ তোমাকে আনসার করতে হবে। সো এই জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে। তুমি এমসিকিউ যে চারটা আনসার করবা তোমাকে লিখিতেও কিন্তু কি করতে হবে, ওই চারটাই তোমাকে আনসার করতে হবে। এরপর দেখো পাস মার্ক, আমরা সকলেই জানি যে পাস মার্ক কত। আমরা পাস মার্ক জানি এমসিকিউতে এই যে 60 মার্কের মধ্যে 24 মিনিমাম তোমাকে পেতেই হবে, অন্যথায় তুমি ফেল বলে গণ্য হবে। এখন কথা হচ্ছে যে ভাই আমি যদি এই যে 24 মার্ক পাই তাহলে কি আমার রিটেন খাতা দেখা হবে? আসলে রিটেন খাতা ওভাবে দেখা হয় না। আমরা সকলেই জানি যে রিটেন খাতা দেখতে অনেক সময় সাপেক্ষের ব্যাপার, অনেকগুলো খাতা প্রায় 1,20,000-22,000 ছেলে মেয়ে পরীক্ষা দিবে। সো সেই ক্ষেত্রে এতগুলো রিটেন খাতা তো চেক করা সম্ভব না। সো সেই ক্ষেত্রে কি হয়, আসন সংখ্যা আমরা জানি ঢাকা ইউনিভার্সিটি আসন সংখ্যা রয়েছে এবছর কত 1610টি। আসন সংখ্যার 5 গুণ শিক্ষার্থীদের কি করা হয়, আসন সংখ্যার 5 গুণ শিক্ষার্থীদের রিটেন খাতা চেক করা হয়। তার মানে তোমাকে মিনিমাম এই মোটামুটি তুমি যদি 35-এর কাছাকাছি পাও, কত 60-এ যদি পাও, তাহলে আশা করা যায় যে তুমি কি পাবা, আশা করা যায় যে তোমার রিটেন খাতাটা চেক হবে, কারণ এতগুলো ছেলেমেয়ের কিন্তু রিটেন খাতা চেক করা হয় না আলটিমেটলি। সো মোটামুটি তোমার টার্গেট থাকবে 30-এর উপরে যদি থাকে তাহলে একটা তোমার চান্স থাকবে যে তোমার রিটেন খাতাটা চেক হবে, অন্যথায় কিন্তু রিটেন খাতা চেক হবে না। এরপর দেখো পদার্থবিজ্ঞানে 10 থাকবে, পদার্থবিজ্ঞানে 4টা কোশ্চেন থাকবে, আর প্রতিটা কোশ্চেনের মান হচ্ছে 2.5 করে। রসায়নেও 4টা কোশ্চেন থাকবে 10 মার্ক, জীববিজ্ঞানেও 4টা কোশ্চেন থাকবে 10 মার্ক, ম্যাথেও 4টা কোশ্চেন থাকবে 10 মার্ক, এবং বাংলা ইংলিশেও 10 10 করে থাকবে। তুমি এখানে যে 4টা আনসার করবে এখানে তোমাকে সেই 4টাই আনসার করতে হবে। এখানে দেখি তোমাকে আগে বলে দিই, এখানে তোমাকে 12 পেতে হবে, তার মানে আলাদা আলাদা কোনোভাবেই তোমাকে পাস করতে হবে না। এখানে সর্বসাকুল্যে যদি 12 পাও তাহলে পাস, এখানে এমসিকিউতে যদি সর্বসাকুল্যে 24 পাও তাহলে পাস। পাস মার্ক কত? এই যে পাস মার্ক বলে দিলাম, 24 যদি পাও তাহলে পাস, রিটেনে যদি 12 পাও তাহলে পাস। আবার কিন্তু এই 24 আর 12 যোগ করলে 36, তাহলে তুমি কিন্তু পাস করবে না, তোমাকে আবার কিন্তু শর্ত অনুসারে কত হতে হবে, 40 হতে হবে। কত? এই 100-তে তোমাকে আবার কিন্তু শর্ত অনুসারে তোমাকে কিন্তু 40 পেতে হবে। আর ঢাকা ইউনিভার্সিটি যদি কাট মার্ক কত হয়, আমরা সকলেই জানি <clears throat> Dhaka ইউনিভার্সিটিতে প্রতি বছর 5500 থেকে প্রায় 6000 মতো ছেলে মেয়ে কি পায়, আসন সংখ্যা কিন্তু পেয়ে যায়। তুমি যদি এমসিকিউটা একটু ভালো করতে পারো, এমসিকিউটা যদি একটু ভালো করতে পারো, রিটেনে যদি তুমি জাস্ট কী করবা, রিটেনে যদি তুমি জাস্ট পাস করে যাও, তাও কিন্তু তোমার ঢাকা ইউনিভার্সিটিতে কী আসবে, তোমার কিন্তু সিরিয়াল চলে আসবে, তোমার কিন্তু নামটা কি হবে, ঢাকা ইউনিভার্সিটিতে চলে আসবে। তাহলে বুদ্ধিমানের কাজ হচ্ছে মিনিমাম তুমি এখানে টার্গেট রাখবে হচ্ছে 40-এর কাছাকাছি, 40-এর কাছাকাছি থাকলে দেখা যাবে তুমি অনায়াসে ঢাকা ইউনিভার্সিটি একটা আসন সুনিশ্চিত করে নিতে পারবা। বুদ্ধিমানের কাজ হচ্ছে এই যে কয়দিন রয়েছে এই কয়দিন একটু এমসিকিউতে বেশি বেশি করে, রিটেনের চেয়ে বেশি বেশি করে এমসিকিউতে ফোকাস করো ভাইয়া, কারণ এমসিকিউ তুমি ভালো করলে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকবে। কারণ এখানে 40 মার্ক তুমি অনায়াসে 12 পেয়ে যাবা, তুমি যেভাবে একটা কোশ্চেনও ছেড়ে আসবে না। তোমার যদি ন্যূনতম কি থাকে ধারণা থাকে বা কোশ্চেন সম্বন্ধে কোনো রকম যদি আইডিয়া থাকে অন্তত লিখে আসবা। তোমাকে না দেখ, তোমাকে 0.5, তোমাকে যদি হাফ মার্কও দেয় একটা কোশ্চেনের জন্য অনেক, 2.5 মানে আড়াই করে কোশ্চেন থাকে, যদি হাফও দেয় অনেক মার্ক। সো সেই ক্ষেত্রে তুমি কী করবা, কোনো কোশ্চেন কিন্তু কী করবা না, ছেড়ে আসবে না। তাহলে দেখো তুমি চিন্তা করো, এখানে 4টা 4টা 8টা, 8 আর 16টা কোশ্চেন, এই যে 16টা কোশ্চেন, এই 16টা কোশ্চেন যদি তোমাকে হাফ করেও দেয় তাহলে তুমি 16টা কোশ্চেনে কত পাচ্ছ, 16টা কোশ্চেন হাফ করে দিলেও কিন্তু তুমি 8 মার্ক পেয়ে যাচ্ছ, 8 মার্ক তুমি কিন্তু অনায়াসে পেয়ে যাচ্ছ। সো সেই ক্ষেত্রে অবশ্যই তুমি কোনো একটা কোশ্চেন ছেড়ে আসবে না, সবগুলো লিখে আসে ট্রাই করবা, কারণ এখানে কোনো তোমার নেগেটিভ মার্ক নেই যে তুমি ভুল লিখছো বা আশা তথ্যটা লিখতে পারো নাই। সো সেই ক্ষেত্রে তুমি এটা নিয়ে একদমই টেনশন করবে না। অবশ্যই তুমি কী করবা, যতটুকু পারো যা পারো অন্তত কী করবা, রিটেন খাতায় অন্তত লিখে আসবা, এমসিকিউ লিখিততে অন্তত লিখে আসবা। এমসিকিউটা একটু কেয়ারফুলি যদি কী করতে পারো, আনসার করতে পারো, ডেফিনেটলি তোমার ঢাকা ইউনিভার্সিটিতে চান্স হয়ে যাবে। আমি মনে করি ঢাকা ইউনিভার্সিটি তুমি অনায়াসে চান্স পেয়ে যাবা।
আর একটা কথা হলো, এবছর তোমরা যারা ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করছো, সো তোমরা সকলেই জানো যে ভাইদের একটা স্পেশাল একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ ছিল। সো যেখানে তুমি কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা দেওয়ার সুযোগ আছে এবং subject final, paper final, final model test. আমাদের সাথে অসংখ্য স্টুডেন্ট যুক্ত রয়েছে। শেষ মুহূর্তে ভাইদের মডেল টেস্টগুলো, কোশ্চেনগুলো নিয়ে তুমি যদি বাসায় বসেও সলভ করো, ডেফিনেটলি ভালো কিছু করা সম্ভব। এবং এই কোশ্চেনগুলো নেওয়ার প্রসেস হচ্ছে 01727675241। এই নম্বরে কী করবা, 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে কী করা হবে, কোশ্চেনগুলো দিয়ে দেওয়া হবে। তাহলে দেখো 01727675241 এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে সকল কোশ্চেনগুলো তোমাকে দিয়ে দেওয়া হবে। যে সময়টা রয়েছে, যে 7 দিন সময় রয়েছে, এই 7 দিন তুমি বাসায় বসে যাতে কী করে যেতে পারো, সলভ করে যেতে পারো, কোশ্চেনগুলো নিজে নিজে পরীক্ষাগুলো দিয়ে যেতে পারো। সো এই কাজটুকু করো, ইনশাআল্লাহ ঢাকা ইউনিভার্সিটির জন্য তোমার একটা 100% প্রিপারেশন হয়ে যাবে আশা করি। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।